আমরা ভুলে গেছি এই রাজ্যে সুখরাম দেববর্মা এসডিএমকে হত্যা করা হয়েছিল, কংগ্রেসের বিধায়ক ভোলা সাহাকে হত্যা করা হয়েছিল। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা প্রান্তে কংগ্রেসীরা সিপিএমকে খুন করত, সিপিএম এর ওরা কংগ্রেসীদেরকে খুন করত। আমরা দেখেছি এই দুইটা রাজনৈতিক দল প্রত্যেকটা সময় নির্বাচনের পরে কেউ কংগ্রেসকে হত্যা করত, কেউ সিপিএমকে হত্যা করত, কিন্তু শুধুমাত্র আপনারা বিচার করবেন, শুধুমাত্র ক্ষমতার জন্য, পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার জন্য এই দুইটা রাজনৈতিক দল একসঙ্গে এসেছিল। আর কাজ হবে না বন্ধু। আমরা আবারও বলছি, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা এলাকায় আমাদের নেতৃত্বরা, যুব ভাইয়েরা সজাগ দৃষ্টি রাখছে। যেই জায়গায় আপনারা ষড়যন্ত্র করার চেষ্টা করবেন, যেই জায়গায় আপনারা বিভ্রান্ত করার চেষ্টা করবেন, যুব মোর্চার ভাই রামপ্রসাদ শীলের নেতৃত্বে যুব ব্রিগেড, যুব ভাইয়েরা তৈরি আছে সেটার প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ নেওয়ার জন্য। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করছি না। সামনে এডিসি নির্বাচন, আমাদের এমডিসি দাদা বিস্তারিত খুব সুন্দর আলোচনা করেছে। আমি আবারও বলছি, যদি জনজাতিদের কেউ সম্মান দিয়ে থাকে, একমাত্র ভারতীয় জনতা পার্টি দিয়েছে। যদি জনজাতিদের কথা কেউ ভাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি ভাবে। অন্যান্য রাজনৈতিক দল জনজাতি ভাই বোনদেরকে নিয়ে রাজনীতি করতে ব্যস্ত। আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা কারোর আশায় সামনে 26-এর এডিসি নির্বাচন লড়াই করব না। আমাদের একা শক্তি, আমরা প্রত্যেকটা বুথে, এই শান্তির বাজারের প্রত্যেকটা ভিসিতে, এডিসিতে আমরা পদ্ম ফুল ফুটাবো। সেই দায়িত্ব প্রত্যেকটা যুব ভাইয়ের নিতে হবে। আমি আবারও বলছি, সিপিএম কে কিভাবে ওষুধ দিতে হয়, সিপিএম কে কিভাবে শায়েস্তা করতে হয়, যুব ভাইয়েরা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা জানে। একমাত্র ভারতীয় জনতা পার্টি বলে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছেন। যদি ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা যদি মনে করে এই রাজ্যে কোনো বিধানসভায় কোনো প্রান্তে আপনারা সভা মিছিল করতে পারবেন না, এটা আমি যুব মোর্চার রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি। আমরা এখনো সংযত আছি, আমরা এখনো রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখছি। যদি আপনারা সৌজন্যতা বজায় না রাখেন, আমরা কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করব। এবং কিভাবে করতে হয় আমরা সবাই অবগত আছি, আমরা সবাই জানি। আজকে ভরা সভায়, এত বড় সভায় আমি আর বললাম না। আমি দায়িত্ব দিয়ে যাই প্রত্যেকটা যুব ভাইকে, আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় আরো বেশি অ্যাক্টিভ হতে হবে। আমরা দেখছি সিপিএম কংগ্রেসের যারা এই ষড়যন্ত্র করছে, ওনারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে আমাদেরকে হেয় করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে মানুষের কাছে ভোট চাইতে যান, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল শুধু প্রোপাগান্ডা। আমরা দেখেছি এই জেলায় বিপুল ভাই বলেছিলেন, কতগুলি রাজনৈতিক সন্ত্রাস হয়েছে, রাজনৈতিকভাবে কত মানুষের হত্যা করা হয়েছে, কত মায়ের বুক খালি করা হয়েছে, কত বোনের সিঁথির সিঁদুর মুছা হয়েছে, আমরা সবাই অবগত আছি। আমি যেই বিধানসভার বিধায়ক, আমি বিশালগড়ের একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই বিশালগড়ে দুই দুইজন বিধায়কের খুন হয়েছিল। একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। মনোযোগ সহকারে শুনবেন, একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। পরিমল সাহা কংগ্রেস দল করতেন, গৌতম দত্ত সিপিএম করতেন। কংগ্রেসের দুষ্কৃতিকারীরা গৌতম দত্তকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং সিপিএম এর সন্ত্রাসীরা পরিমল সাহাকে নৃশংসভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছিল। আজকে পরিমল সাহার মায়ের চোখের জল, গৌতম দত্তর মায়ের চোখের জলকে অসম্মান করে শুধুমাত্র ক্ষমতা আসার জন্য এই দুইটা রাজনৈতিক দল, দেউলিয়া রাজনৈতিক দল 2023-এ একসঙ্গে হয়েছিল। ভেবেছিল ক্ষমতায় চলে আসবে, কিন্তু এই রকম যুবকরা, যুব মোর্চার কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তারা এই দেউলিয়া রাজনৈতিক দলকে ঝামা ঘষে দিয়েছেন। আবার পুনরায় এই রাজ্যে আপনাদের নেতৃত্বে পদ্ম ফুল ফুটেছে, ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হয়েছে। কত খুন করেছে, কত